আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। British curry রান্নাঘরে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন কিভাবে মিট লেমন তৈরি করতে হয়। প্রিয় বন্ধুরা, আপনারা খেয়াল করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা খুব অল্প সময়ের ভিতরে মিট লেমন আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রথমে পুদিনা পাতা এইভাবে সুন্দর করে পাতা নিয়ে নেব। পুদিনা পাতা সম্পূর্ণ ছাড়িয়ে নিলাম। এখন এটা ভালো করে ধুয়ে তারপরে পরিষ্কার করে নেব। আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা পারফেক্ট ভালো ভালোভাবে আপনারা মিট লেমন আপনারা তৈরি করতে পারবেন। যাদের পেটের সমস্যা তারা এগুলা বেশি বেশি খাবেন, কারণ এটা হজম শক্তির কাজ করে। দেখুন, ধোয়া ভালো করে ধুয়ে নেবেন যেন ভালো বালু না থাকে। এটাকে এদিকে খেয়াল রাখবো। এখন এটা আমি দুই থেকে তিনটা ধোয়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো। আমি চিনি শিরা আগে করে নিয়েছি, তাই জন্য দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এখন এটা ভালো করে ব্লেন্ডার করে নিতেছি। এরকম ভালো করে ফিনিশিং দিয়ে নেব। আপনারা মিষ্টি দিয়ে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। মিষ্টি আমি দেখিয়ে দিলাম। আমি এখন এক গ্লাস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা হলো যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা আমি পাউডার করে নিয়েছি, দিয়ে দিলাম। প্যাকেটটা আপনারা দেখে এই জিনিসটা আপনারা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। এটা কাশের জন্য খায়, গলা পরিষ্কার করার জন্য খায়। এটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিক্স করে নিব। এরকম পরিবেশন করার জন্য দেখিয়ে দিলাম। আপনারা ভিডিওটা দেখে লেবু দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দেব বিট লবণ। এটার আধা চামচ দিয়ে দিলাম বিট লবণ।
এরকম ভালো করে আপনারা নাড়িয়ে নেবেন নেবেন। এখন দিয়ে দিব বরফ, এটা বরফ দিয়ে দিব। খুব সুস্বাদু বন্ধুরা, অনেক মজাদার, টেস্টি, পেট ভালো হয়ে যাবে। আপনারা একবার খেয়ে দেখুন এইভাবে বানিয়ে। এখন দিয়ে দিব স্প্রাইট দিয়ে দিলাম। আপনারা যে কোনো কোম্পানির আপনারা দিয়ে দিতে পারেন, আমার কাছে এই কোম্পানিরই আছে, এই জন্য এটা দিয়ে দিলাম। এখন কিভাবে ডেকোরেশন দেওয়া হয় আপনারা খেয়াল করে দেখুন। একটা পাইপ দিয়ে তারপরে এখন এটার উপরে একটি ছাতি দিয়ে দিব। দেখুন এভাবে ছাতি দিয়ে সুন্দর করে ডেকোরেশন দিয়ে দিলাম। এখানে উন্নত মানের পরিবেশন করতে হয় তাই দেখিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।